পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী মহারানী কৃতি সিং দেববর্মার সমর্থনে আজ বৃহস্পতিবার পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক তথা বিজেপি প্রদেশ সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাসের উদ্যোগে এক বিশাল আকারের বাইক র্যালির আয়োজন করা হয়। বাইক র্যালি কুমারঘাটের মূল জাতীয় সড়ক দাঁপিয়ে বিভিন্ন সড়ক পরিক্রমা করা হয়। বিভিন্ন এলাকা ঘুরে কুমারঘাট পাবিয়াছড়া মণ্ডল অফিসের সামনে জমায়েত হয় র্যালি। বাইক র্যালির প্রথমে ছিলেন খোদ বিধায়ক ভগবান চন্দ্র দাস। প্রায় 2000-এরও বেশি বাইক র্যালি জমায়েত হয় র্যালিতে এবং বিভিন্ন রাস্তা পরিক্রম করে মণ্ডল অফিসের সামনে জমায়েত হয়। এদিনের এই বাইক র্যালি ছিল চোখে পড়ার মতো। এক সাক্ষাৎকারে বিধায়ক ভগবান চন্দ্র দাস বলেন,
চাইছি আমরা আগামী লোকসভা নির্বাচন যে 26 তারিখে পূর্ব ত্রিপুরা আসনে আমাদের ভোট হবে, সেই ভোটে আমাদের ছাত্র যুবা যারা রয়েছে সবাইকে উৎসাহিত করার জন্যে এবং সবথেকে বড় বিষয় যেটা, যে আবার পূর্ব ত্রিপুরা আসন থেকে আমাদের যিনি প্রার্থী রয়েছেন কৃতি দেববর্মা মহোদয়া, যে যুবা, মহিলা, সব সকল প্রকারের যারা ভোটার রয়েছেন সেই ভোটারগণকে উৎসাহিত করা এবং বেশি থেকে বেশি করে ভোট দিয়ে নরেন্দ্রভাই মোদীকে আগামী দিনে ভারতবর্ষকে আরও উন্নয়নের শিখরে নিয়ে যাওয়ার জন্যেই আমাদের এই প্রচার এবং বাইক র্যালি। প্রায় 1500-এরও অধিক বাইক এখন পর্যন্ত সবাই উপস্থিত হয়ে গিয়েছে এবং আরও বাইক আসছে। আমরা শুরু করতে যাচ্ছি কিছুক্ষণের মধ্যে আমাদের বাইক র্যালি। দেখুন, অ্যাকচুয়ালি গোটা রাজ্যের জন্য আমরা এটাই বলতে চাই যে আজকে লোকসভা নির্বাচন গোটা রাজ্যবাসীর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। অতীতে অনেক নির্বাচন হয়েছে, কিন্তু তার থেকে এই 2024 সালের যে লোকসভা নির্বাচন, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ নির্বাচন এ রাজ্যের জাতি জনজাতি সকল অংশের ভোটারদের কাছে, মানুষদের কাছে। এই কারণেই, কারণ আমরা নরেন্দ্রভাই মোদিজিকে আমরা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে দেখব, তো ত্রিপুরার থেকে যেন এমনভাবেই আমরা ওনাকে সহযোগিতা করতে পারি, আমরা পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে, যাতে ত্রিপুরা আরও উন্নত হয়, ত্রিপুরার দিকে যেন আমাদের কেন্দ্র সরকার মাননীয় প্রধানমন্ত্রীজি আরও উন্নয়নে নিয়ে যান। আর সবথেকে বড় বিষয়, এই রাজ্যের যেটা অশুভ শক্তি, অশুভ জোট, সেই জোটটাকে আমরা তাদের নমিনেশন জব্দ করার জন্য আমরা আপিল রাখছি জনগণের কাছে এবং আমার বিশ্বাস সেটা হবে, এতে নমিনেশন জব্দ হবে, ত্রিপুরার উন্নয়ন হবে।
Bureau report, News 365 Day Tripura.
হ্যাঁ? এ হে, আবার যে কাটি গেছে বা।
হ্যাঁ?
কাটি গেল না এটা? ও, না, না।
কিতা কাটি গেছে?
না, না, আমি একটা জিনিস ভাবছিলাম। আমি ভাবছিলাম, ও মাথাত নাই পড়ছে, কিন্তু মাথাত না।
ও, তুমি আছো নি? দাঁড়া, দাঁড়াও। হ্যাঁ, দাঁড়াও, টান দাও। হ্যাঁ? Right side, right দিকে, রাইট দিকে। Right side. ওদিকে যাও না। হ্যাঁ, আস্তে দাও, আস্তে দাও, আস্তে দাও, আস্তে দাও, আস্তে দাও। বাইক। হ্যাঁ, বুঝে গেল, বুঝে গেল। আর একটু ব্রেক মারো, ব্রেক মারো, ব্রেক মারো। আগে, আগে। বাস, এই, এই। আস্তে, আস্তে। মাথা দাও, ওটা মাথা দাও। বেশি স্পিড আর কি, দাঁড়াই।
যাও, যাও, টান দাও। একটু ওদিকে পিছাও, একটু ব্রেক মারো, ওদিকে সিফাত দিতে আপনার। টান দাও, টান দাও। রাইট। ব্রেক মারো। ব্রেক। ব্রেক মারো, সামনে একটু লাগবে ওদিকে।
যারা এই পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রে বিভিন্ন বুথ বা পঞ্চায়েত থেকে এই বাইক র্যালিতে অংশগ্রহণ করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের বাইক র্যালি এই বাইক র্যালি দেখিয়া যারা মানে একটু একটু লাফাইতে আসছিল, এই লাফানিটা বন্ধ হয়ে যাবে, ঠিক কি না? হ্যাঁ, মানে আজকে ঘাবড়াই যাবে বলে পাবিয়াছড়া যুব মোর্চা স্ট্রং আছে, ঠিক আছে না? একটা মজবুত যুব সংগঠন এবং যুব সমর্থন মোদিজির প্রতি, ভারতীয় জনতা পার্টির প্রতি, এটা আজকে প্রমাণিত। এই কুমারঘাট শহরের বুকে এত বড় মানে বাইক র্যালি আমরা এর আগেও করেছি, কিন্তু এই নির্বাচনের প্রাক মুহূর্তে এত বিশাল বাইক র্যালি, এটা অনেকের বুকে কিন্তু কম্পন শুরু হয়ে যাবে। তো আমাদের এই পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে আগামী 26 তারিখে ভোট হবে। আমাদের যিনি প্রার্থী রয়েছেন কৃতি সিং দেববর্মা মহোদয়া, এবং ওনার সমর্থনে আমরা ইতিমধ্যে বিভিন্ন ধরনের নির্বাচনী প্রচার আমরা শুরু করে দিয়েছি এবং তারই অঙ্গ হিসাবে আজকে কুমারঘাট শহরে এবং শহর সংলগ্ন এলাকায় এত বিশাল বাইক র্যালি, এত সুসজ্জিত বাইক র্যালি, এত ডিসিপ্লিনের মধ্যে বাইক র্যালি হয়েছে, তার জন্য আমাদের যুব মোর্চার সকল ভাইদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং এই বাইক র্যালি আমাদের একটা বড় মেসেজ যাবে এবং আমরা এই বাইক র্যালির উদ্দেশ্য এটাও রেখেছি যে আগামী আমাদের ভারতবর্ষের যিনি গৃহমন্ত্রী অমিত ভাই শাহজি, উনি কুমারঘাট পিডাব্লিউডি ময়দানে আসছেন সকাল 10 ঘটিকায়। আর তার প্রাক লগ্নে আমরা অমিত ভাই শাহজিকে আমরা স্বাগত জানানোর জন্য এই বাইক র্যালিও এটা আমরা করেছি। এই বাইক র্যালির মাধ্যমে আমরা জানান দিয়েছি গোটা এলাকাবাসীকে যে গত 2018 সালে যার পলিসি এবং সহযোগিতা সম্পূর্ণভাবে ছিল অমিত ভাই শাহজি, উনি আগামী 15 তারিখে আবারও কুমারঘাটের পিডাব্লিউডি ময়দানে আসছেন। এই পিডাব্লিউডি ময়দানে যে অমিত ভাই শাহজির র্যালি হবে, এটা ঐতিহাসিক র্যালি করতে হবে বা র্যালি হবে। তো আমাদের সমস্ত যুব ভাইয়েরা এটার মুখ্য ভূমিকা এবং দায়িত্ব নিতে হবে।
ভলেন্টিয়ার্স থাকতে হবে প্রচুর পরিমাণে। তো তার আগে আমাদের এই যুব মোর্চা মণ্ডলের তরফ থেকে যাদেরকে জানানো হবে বা ডাকা হবে, অবশ্যই সবাই মিলে অমিত ভাই শাহজির প্রোগ্রামকে সুন্দর এবং সুষ্ঠু করে তোলার জন্য দায়িত্ব সবাইকে নিতে হবে।